জুলাই আগস্ট এই গণ অভ্যুত্থানের কথা বলি, তখন একটি কথা আমরা অনেক সময় ভুলে যাই যে এটা ছিল কিন্তু কর্মক্ষেত্রে জীবন জীবিকা অর্জনের বৈষম্যর জায়গা থেকে বিদ্রোহ করার একটা অন্যতম অভ্যুত্থান। আমি একজন শহীদের কথা বলবো, মিরপুর 10-এ শহীদ হয়েছেন শহীদ মমিনুল ইসলাম। তার বয়স ছিল 22 বছর। ডিগ্রি কলেজ থেকে ডিগ্রি পাশ করেছেন, প্রায় 19টি পরীক্ষায় তিনি ভাইবা পর্যন্ত দিয়েছেন, কিন্তু চাকরি হয়নি। তার বাবা ভ্যানে করে সবজি বিক্রি করতেন মিরপুরের ওই রাস্তায়। তো দেখা গেছে যে তিনি সর্বশেষ যখন ভাইবা পরীক্ষাটা দিতে যাবেন তখন তার কাছে টাকা ছিল না, মানে তার খালার কাছ থেকে 500 টাকা ধার নিয়ে পরীক্ষার জন্য আবেদন করেছেন। তো তিনি যখন দেখছেন যে গণ অভ্যুত্থানটা, যখন এই আন্দোলনটা তীব্র আকার ধারণ করেছে, তখন শেখ হাসিনা এখানে হত্যাকাণ্ড করেছে, তখন কিন্তু তিনি রাজপথে চলে আসছেন এবং শহীদ হয়েছেন। এবং অন্য সময় তিনি কি করতেন, তার বাবার যে সবজির ভ্যান ছিল সে ভ্যান ঠেলে কিন্তু বিক্রি করতেন, মানে ডিগ্রি পাস কিন্তু বাবার সাথে কিন্তু তিনি সহযোগিতা করতেন। তাহলে এই যে তিনি জীবন দিলেন, শহীদ হইলেন, তার কিন্তু আকাঙ্ক্ষা হচ্ছে এই রাষ্ট্রে তার জীবন এবং জীবিকার একটি নিরাপত্তা। এই রাষ্ট্রে সে ডিগ্রি পাস করেছে, 22টি পরীক্ষা দিয়েছে, কিন্তু তার কোনো কর্মসংস্থান হয়নি। এটি গেল তো শহীদ মমিনুল ইসলাম। আমরা প্রায় দেখি ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর কিংবা সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান থেকে যখন শিক্ষার্থীরা বের হয়, চাকরি না পেয়ে বছরের পর বছর ঢাকার বিভিন্ন ম্যাচে এক ধরনের মানবেতর জীবনযাপন করে চাকরির প্রস্তুতি নেয়। এই যে 3 বছর 4 বছর চাকরির প্রস্তুতি নিতে হয় তাকে একটি ভালো চাকরির জন্য, একটি ভালো লাইফের জন্য, একটি নতুন জীবনের জন্য, তার জন্য অপেক্ষা করে তার পরিবার। কখনো দেখা গেছে যে তার পরিবারের মা অসুস্থ থাকে, বাবা হসপিটালে থাকে, তার চিকিৎসার খরচ তাকে বহন করতে হয়, তাকে ফোন দেয়, বাবা তুমি কিছু ব্যবস্থা করো, তিনি ব্যবস্থা করতে পারেন না। আবার একই সাথে যারা চাকরিটা পান বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে কিংবা বেঁচে যান, আমি আমার জীবনেরই একটা উদাহরণ দিব যে বিশ্ববিদ্যালয় থেকে আমার যখন পড়াশোনা শেষ হয়েছে, মাস্টার্সের ভাইবা ছিল, যদিও আমি অসুস্থ থাকায় ভাইবায় অংশগ্রহণ করতে পারিনি ছাত্রলীগের হামলায়। এরপরে আমি একটা সর্বোচ্চ ভালো গণমাধ্যমে কিন্তু সাংবাদিকতায় ঢুকি।
বিশ্ববিদ্যালয় থেকে বাংলাদেশে পড়াশোনা সর্বোচ্চ করে তিনি যখন সাংবাদিকতায় ঢুকেন তখন গড় বেতন হয় 8,000 থেকে সর্বোচ্চ 16 কি 20,000 টাকা, 16,000 টাকা সর্বোচ্চ। আপনি চিন্তা করেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আপনি পড়াশোনা শেষ করছেন, আপনি একটা টেলিভিশনে অনেকের ছবি দেখেন যে সংবাদ উপস্থাপিকা কিংবা হচ্ছে ভালো রিপোর্টিং করে, এদের লাইফটা কি যে কষ্টকর। অথচ একই প্রতিষ্ঠানের যে সিইও থাকে, যে এমডি থাকে, তার বেতন 5 লাখ থেকে বাংলাদেশে একজন সম্পাদকের বেতন সর্বোচ্চ 15 লক্ষ টাকা। তাহলে কর্পোরেট লাইফের এই যে জাস্ট আমি যেহেতু সাংবাদিকতা ছিলাম, এইটার স্পেসিফিক আমি বলবো যে গ্রাজুয়েশন শেষ করে সে বেতন স্টার্টিং করে গড়ে 10 থেকে 12 হাজার টাকায়, আর সর্বোচ্চ বেতন একই প্রতিষ্ঠানে একজন তিনি হচ্ছে 15 লক্ষ টাকা বেতন নেন। তার এই যে কর্মক্ষেত্রে একে তো হচ্ছে কর্মসংস্থান নাই, দ্বিতীয়ত কর্মসংস্থান ঢোকার পরে তার হচ্ছে একটা চরম বৈষম্যের মধ্যে দিয়ে যেতে হয়। ফলে বাংলাদেশের যুবকদের জীবন ঢাকা শহর হচ্ছে সবচেয়ে নিষ্ঠুর এক লাইফ তার জন্য চলে আসে, হতাশা। ফলে এই যুবকের যে শক্তি, সেই শক্তি আমাদের জাতীয় জীবনে ভূমিকা না রেখে তখন একটা পুরো হতাশাপূর্ণ একটা জাতিতে আমরা রূপান্তরিত হই। ফলশ্রুতিতে আমরা যেটা বলবো যে আমাদের এই যে যুব শক্তির আত্মপ্রকাশ এবং পরবর্তী বাংলাদেশের রাজনীতিতে আমি মনে করি তাদেরকে তিনটা জায়গায় গুরুত্বপূর্ণ পট পরিবর্তনের ভূমিকা রাখতে হবে। প্রথমত হচ্ছে বাংলাদেশকে আমরা যতই বলি, আমরা নানা ধরনের বাংলাদেশে আদর্শিক বয়ান শুনি, কিন্তু বাংলাদেশের মূল সংকটটা হচ্ছে এদেশের জনসংখ্যার অধিকাংশ যারা বেকার থাকে তাদেরকে সঠিক কর্মসংস্থানের ব্যবস্থা করতে না পারাটা। ফলে আগামীর বাংলাদেশে পরিবর্তনের অন্যতম মাধ্যম হচ্ছে আপনার মানুষের, যুবকদের, তরুণদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমাদের এখানে যুব নামে যে রাজনীতিটা হয়, আপনি দেখবেন যে আসলে বাংলাদেশের জাতীয় পর্যায়ে স্ট্যান্ডার্ড যুব সংগঠন আপনি পাবেন না। আমি বয়সের দিক থেকে যদি ধরি, ধরেন আপনার একটা তো ফ্যাসিস্ট আওয়ামী লীগ এখান থেকে বিদায় নিয়েছে, তাদের ছিল যুবলীগ, বিদ্যমান দলের ভিতরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয়তাবাদী যুব দল আছে, তাদের যে কেন্দ্রীয় কমিটির আপনি যদি অ্যাভারেজ বয়স দেখেন তাহলে দেখবেন যে অ্যাভারেজ বয়স কিন্তু প্রায় 50-এর উপরে। 50-এর উপরে সাধারণত বয়সে যারা, তারা কিন্তু আর যুবক থাকেন না। না, এটা আপনি অন্যভাবে কমেন্ট করার জন্য আমি চিত্রটা বলছি। জামাত ইসলামের যুব সংগঠনই নাই, তাদের ছাত্র যুব সংগঠন আছে, এটা খুবই কম গুরুত্বপূর্ণ। গণ অধিকার পরিষদের একটা আছে যুব অধিকার পরিষদ, বাট বাকিগুলো ওইভাবে খুব বেশি ছাত্র ইউনিয়ন বা অন্য যুব ইউনিয়ন নাই। ফলশ্রুতিতে বাংলাদেশে যুবকদের জন্য কাজ করার জন্য স্পেসিফিক যুবদের কর্মসংস্থান, যুবদের সমস্যা, যুবদের সবকিছু, এটা আসলে বাংলাদেশে কোনো সংগঠন এক্সিস্টই করতেছে না। ফলশ্রুতিতে বাংলাদেশের যুবকদের নিয়ে কাজের যে বড় একটা জায়গা, সেই জায়গাটা যুবশক্তি আগামী দিনের চাহিদা এবং গুরুত্ব পূরণ করবে, সেই আশা আপনাদের কাছে আমরা ব্যক্ত করি। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, জাতীয় যুবশক্তি যেদিন আত্মপ্রকাশ হয়েছে এবং বর্তমানে জাতীয় যুবশক্তির যে আহ্বায়ক অ্যাডভোকেট তারিকুল ইসলাম, আমরা আমাদের রাজনৈতিক পথচলায় দেখেছিলাম গত 15 বছর ধরে ফ্যাসিস্ট শেখ হাসিনা শুধুমাত্র এদেশের গুম, খুন, হত্যা, নির্যাতন করেনি, বরঞ্চ আওয়ামী লীগের রাজনীতির একটা অন্যতম মোটো ছিল ভারতকে বাংলাদেশকে নিরাপত্তার জায়গাটা তা নিশ্চিত করা। সেজন্য এখানকার যতগুলো রাজনৈতিক দল আছে, আধিপত্যবাদ বিরোধী যতগুলো রাজনৈতিক শক্তি আছে, প্রত্যেককে বিভিন্নভাবে হত্যাকাণ্ডের শিকার করতে হয়েছে। ফলশ্রুতিতে এই যে গত 15 বছর ধরে আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের গুম খুন তো করেছেই, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে ফেলেছে। সীমান্তে অনবরত হত্যাকাণ্ড, বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি শুরু করে প্রত্যেকটা সেক্টরে ভারতের এক আধিপত্য করে বাংলাদেশকে এক ধরনের অলিখিত অঙ্গরাজ্যে পরিণত করেছিল। আপনি দেখেন আজকে সে পতিত হওয়ার পরে সে দিল্লিতে গিয়েছে, দিল্লিতে বসে সে ষড়যন্ত্র করছে, এদেশের অভ্যুত্থানে যে যুবকরা আছে তাদেরকে হত্যার ষড়যন্ত্র করছে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে এখনো হচ্ছে ভারত হচ্ছে ষড়যন্ত্র করছে। ফলশ্রুতিতে যুবকদের জাতীয় যুব শক্তির যে আত্মপ্রকাশ অনুষ্ঠান, সেটি ছিল ফারাক্কা লং মার্চের দিনের আত্মপ্রকাশ। ফলে এই যে আত্মপ্রকাশের ঐতিহাসিক দিন, যে ঐতিহাসিক দিন ভারতের আধিপত্যবাদীদের বিরুদ্ধে বাংলাদেশে ঐতিহাসিক ফারাক্কা মার্চ হয়েছিল, আমাদের এই যুব শক্তির ভাইদেরকে সেটা অন্তরে লালন করতে হবে। বাংলাদেশের সার্বভৌমত্বের ক্ষেত্রে আপোষহীনভাবে থেকে আগামীর বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যুবকদের আস্থার জায়গায় পরিণত হবে জাতীয় যুব শক্তি। আজকের এই প্রোগ্রামে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা।
রাজনৈতিক সংস্কৃতি চাই যেখানে বিভিন্ন মতের বিভিন্ন দলের রাজনৈতিক ব্যক্তিরা একসাথে আলোচনা করবেন, কথা বলবেন, একটা সৌহার্দ্যের রাজনৈতিক সংস্কৃতি তৈরি হবে। আমরা আর পূর্বের সহিংসতার রাজনৈতিক সংস্কৃতিতে ফেরত যাব না। আগের যেমন প্রতিহিংসা সহিংসতার রাজনীতি সংস্কৃতি ছিল, সেখানে আমরা আর ফেরত যাব না। মত পার্থক্য থাকবে, মত বিভেদ থাকবে, মত বিরোধ থাকবে, কিন্তু সেটা নিয়ে আলোচনা হবে। সেটা নিয়ে আর আগের মতো আমরা প্রতিহিংসার রাজনীতিতে ফেরত যাব না। আজকে অনেকেই বলেছেন যুবকদের স্বপ্নের কথা, সম্ভাবনার কথা, কিভাবে বাংলাদেশকে যুবকরাই পরিবর্তন করতে পারবে, তরুণরা পরিবর্তন করতে পারবে।
আমরা এমন রাজনীতি করব যাতে তরুণরা সক্রিয়ভাবে রাজনীতিতে অংশগ্রহণ করতে পারে, তরুণরা যাতে রাজনীতি বিমুখ না হয়ে যায়। আমরা জুলাই পদযাত্রায় দেশের প্রায় প্রত্যেকটা জেলায় দেখে এসেছি তরুণদের মধ্যে যে জোয়ার এসেছে। প্রত্যেকটা জায়গায় তারা আমাদের কাছে এসেছেন, স্বপ্নের কথা বলেছেন, সম্ভাবনার কথা বলেছেন, রাজনীতি নিয়ে সম্ভাবনার কথা বলেছেন, দেশ নিয়ে স্বপ্নের কথা বলেছেন। একটা প্রজন্মগত রূপান্তর কিন্তু ঘটে গেছে। এই যে রাজনৈতিক সচেতনতা তৈরি হয়েছে, এটা আমাদের লালন করতে হবে, সাস্টেইন করতে হবে, আরও এনহ্যান্স করতে হবে। এবং এখানে আমি আশা করব আজকে যারা যুব সংগঠন আছেন, যুব শক্তি আছেন এবং রাজনৈতিক দল আছেন, তারা এই স্বপ্নটাকে লালন করতে সাহায্য করবেন, সহযোগিতা করবেন। আমাদের তরুণরা যদি আশাহত হয়ে পড়ে, তাদের যদি স্বপ্ন ভঙ্গ হয়, তাহলে দেশ তীব্র একটা সংকটের মুখে পড়বে। আমরা সেই জায়গায় ফেরত যেতে চাই না। কিন্তু দুঃখের বিষয় হলো, গত এক বছর ধরে তরুণদেরকে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করা হয়েছে, ছোট করা হয়েছে, অনেক ধরনের মানহানিকর কথা হয়তো খুব ভাবনা চিন্তা ছাড়াই বলা হয়েছে যে ছোটরা কি বোঝে, তরুণরা অত কি বোঝে, দেশের জন্য ওরা কি জানে। কিন্তু আন্দোলনের নেতৃত্ব তরুণরাই সামনে থেকে দিয়েছে। তাই এরকম কথা যেগুলো হয়তো আমরা অনেক চিন্তা করে না বলা হয় না, কিন্তু এটার একটা ইম্প্যাক্ট আছে। তরুণদেরকে ছোট করে দেখা, হেয় করে দেখা, এই সংস্কৃতি থেকে আমাদের বের হয়ে আসতে হবে। কারণ তরুণরা আমাদের শক্তি, আমাদের স্বপ্ন তরুণরাই সামনে নিয়ে যাবে। আমি সবার প্রতি আহ্বান করব যাতে এই ভাষাগুলো, এই অ্যাটিটিউডগুলো যাতে না থাকে। তরুণরা যেমন রক্ত দিয়েছে, তরুণরা দেশকে সামনে নিয়ে যাবে, নীতি নির্ধারণীতে তাদের ভূমিকা থাকবে, দেশকে সামনে নিয়ে যাওয়ার ক্ষেত্রে তাদের ভূমিকা থাকবে। আমাদের এমন রাজনীতি করতে হবে যাতে নারীরা সক্রিয় অংশগ্রহণ করতে পারে। আমাদের অভ্যুত্থানের একদম সামনে থেকে নারীরা নেতৃত্ব দিয়েছেন, কিন্তু গত এক বছরে আমরা এটাও দেখেছি এমন কোনো নারী রাজনীতিবিদ নাই যাদেরকে সাইবার বুলিং করা হয় নাই, এমন কোনো কটু কথা, propaganda, deepfake photo, deepfake video তৈরি করা হয় নাই যাতে তাদেরকে হেয় প্রতিপন্ন করা যায়। এটার মানে কোনো ইয়ত্তা নাই যেভাবে নারী রাজনীতিবিদদেরকে হেয় প্রতিপন্ন করা হয়েছে। এই সংস্কৃতি আমাদের ঠেকাতে হবে এবং এখানেও তরুণরা সম্মুখ সারিতে ভূমিকা রাখবেন বলে আমি আশা করি। আমরা পিছু হটব না। যেই রাজনীতিবিদদেরকে কটূক্তি করা হয়েছে, সমালোচনা করা হয়েছে এবং সাইবার বুলি করা হয়েছে, ওনারা কিন্তু মাঠ ছাড়েননি, ওনারা আছেন এবং আমরা থাকবো, আমাদের সাথে আরও অনেকে যুক্ত হবেন। আমরা এমন রাজনীতি করব যাতে জনগণ মনে না করে রাজনীতিবিদ শুধুমাত্র নিজের স্বার্থের জন্য রাজনীতি করে। আমরা এমন রাজনীতি করব যাতে জনগণ জানে রাজনীতিবিদরা জনগণের স্বার্থের জন্য রাজনীতি করে এবং সেখানেও তরুণরাই অগ্রগণ্য ভূমিকা পালন করবে। এই কথাগুলো যখন আমি বলি তখন অনেকেই বলে এগুলোর কিছু সম্ভব না, বাংলাদেশে এসব পরিবর্তন আসবে না, এগুলো হয়তো অলীক স্বপ্ন, বাস্তবে এরকম কখনো হবে না।
কিন্তু আমরা পথে প্রান্তরে, বাংলাদেশের পথে প্রান্তরে তরুণ এবং সর্বস্তরের জনসাধারণের মধ্যে দেখে এসেছি যে রাজনৈতিক সচেতনতা তৈরি হয়েছে। এখনই সময়। আমরা জানি পথ অনেক লম্বা, চ্যালেঞ্জ অনেক, কিন্তু মানুষ যখন জাগে তখন ইতিহাস বদলায়। এবার আমরা ইতিহাস বদলে ছাড়ব।